নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, গরমের সময় যত কম সময় এবং যতটা কম স্পাইসি রান্না করা যায় ততই কিন্তু আমরা খাওয়ার মজা নিতে পারি। তাই তরমুজের সিজনে তোমরা সহজেই কিন্তু এইভাবে ওয়াটারমেলন রাইসটা রেঁধে ফেলতে পারো। এটা মাস্টারশেফ ইন্ডিয়া 2023-এর একটা ফেমাস রেসিপি, যেটা আমি একটু নিজের মতন করে এখানে রান্না করেছি। এই ওয়াটারমেলন রাইস রান্নার জন্য দেখো 1 কাপ বাসমতি চালকে আমি খুব ভালোভাবে ধুয়ে আধ ঘন্টা মতন ঢেকে রেখে দিলাম। এখন দেখো বন্ধুরা, আমার 1 কাপ বাসমতি চালের জন্য এখানে আমার 2 কাপ তরমুজের রস লাগবে। তাই আমি এইভাবে তরমুজকে কেটে এর থেকে আমি রস বার করে নেব এবং রসটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। যার যেভাবে সুবিধা হয় সেইভাবেই 2 থেকে 3 কাপ তরমুজের রস বের করে নিতে হবে। সাধারণত চালের দ্বিগুণ পরিমাণ রস লাগলেও কখনো কখনো চালের কোয়ালিটির জন্য একটু বেশি লাগতে পারে। তো দেখো তরমুজের রসটা আমি এইভাবে ছেঁকে বের করে নিয়েছি। এবারে মেন পর্বে চলে যাব। তার জন্য একটা প্যানে দেখো আমি 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দুটো সাদা এলাচ, একটু লবঙ্গ এবং এক টুকরো দারচিনিকে ছেঁচে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই বাসমতি চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই চালের মধ্যে আমি দেখো হাফ চামচ হলুদ এবং হাফ চামচ আমি এখানে নুন ব্যবহার করেছি। এখন এই চালটাকে মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করেই এর মধ্যে আমি দিয়ে দিব তরমুজের রসটা। যে তরমুজের রসটা আমি তৈরি করে রেখেছিলাম, এখানে দেখো আমি 2 কাপ তরমুজের রস ব্যবহার করেছি। এখন দেখো আমি এটাকে ঢেকে মিনিট 10 হতে দেব। এই মিনিট 10 পরে দেখো ঢাকা খুলেছি, একটু জল জল ভাব আছে। এটা জানো তোমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তবে তার আগে আমি একবার চেক করে নিব চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এই রাইসটা কিছুক্ষণ রেস্টিং টাইমে থাক, ততক্ষণে দেখো আমি এখানে হাফ চামচ সাদা তিল নিয়েছি আর 2 চামচ মতন ছাড়ানো কুমড়ো বিচি নিয়েছি আর হাফ চামচ মতন এখানে আমি কালো জিরে নিয়েছি। তবে কুমড়ো বিচির পরিমাণটা তোমরা ইচ্ছা করলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো দেখো এখানে আমি একটা পাত্রে 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম এবং তার মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম কালো জিরে আর তারপরে আমি দিয়ে দিলাম ছাড়ানো কুমড়ো বিচি এবং সাদা তিলগুলো। 30 সেকেন্ড মতন এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এটাকে আমি যে রাইসটা তৈরি করে রেখেছিলাম তার উপরে এইভাবে দিয়ে এটাকে আমি মিশিয়ে দেব আর একটু রেখে দেব পরে ডেকোরেশনের জন্য।
কালো জিরে, কুমড়ো বিচি আর সাদা তিলের একটা আলাদা ফ্লেভার এর মধ্যে যোগ হয়, যার জন্য এটা কিন্তু খেতে বেশ অন্যরকম হয় এবং যথেষ্ট ভালো টেস্ট হয়। আর তোমাদের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এসেছো তাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এখন উপর থেকে আমি কুমড়ো বিচি, কালো জিরা আর সাদা তিলটা আরও একবার এইভাবে সাজিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি। লাঞ্চ বা ডিনারে যদি একটু অন্যরকম রাইসের রেসিপি বানাতে চাও তবে এইভাবে একটু ওয়াটারমেলন রাইস বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর সব বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট ও আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।